Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সাউথ 24 পরগনা গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো, আমার ব্যস্ততম সকালে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘুম থেকে উঠেছি ভোর 5টার সময়। ঘুম থেকে উঠে কোনো রকম চোখে মুখে জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখতেই পাচ্ছ সকাল সকাল ভাজা করছি ডিম। তো তোমাদের দাদাভাই কাজে যাবে, তো খাবার নিয়ে যাবে, সেই জন্যই কিন্তু ডিম ভাজা হচ্ছে, আর সাথে হবে পান্তা ভাত নিয়ে যাবে। তো একজনের বাড়িতে কাজে যাবে, ওনাদের বাড়িতে কেউ একজন মারা গেছে, তো সেই জন্য ওনাদের বাড়িতে ভাত রান্না বন্ধ, মানে বন্ধ মানে উনান জ্বলবে না, তো সেই জন্যে জল চা মুড়ি এগুলো খেতে দেবে, বাট ভাত খেতে দিতে পারবে না। তো সেই জন্যেই পান্তা ভাত আর ডিম ভাজা নিয়ে যাচ্ছে সকালে খাওয়ার জন্যে। তো চলো, তারই প্রস্তুতি এখন চলছে সকাল সকাল। আর গতকাল রাতে কিন্তু আমি রান্নাঘর লেপামোছা করা, তারপরে এঁটো বাসন সব কিছু কিন্তু মাজা ধোয়া করে রেখে দিয়েছিলাম। আর সত্যি বলতে রাত্রেবেলা যদি এই সমস্ত এঁটো বাসন তারপরে রান্নাঘর ক্লিন করে রাখা যায় না, সত্যি কিন্তু কাজটা অনেকটা এগিয়ে থাকে। যাই হোক, ওদিকে তো রান্নাঘরের কাজটা শেষ করলাম, তারপরে দেখলাম ঝমঝমিয়ে আসলো বৃষ্টি। বাপরে বাপ, সে কি বৃষ্টি, মেঘের গর্জন, তার সাথে সাথে বৃষ্টি, এত বৃষ্টি মানে কাজে তোমাদের দাদাভাই কাজে বেরোতেই পারলো না। তো শেষমেশ বৃষ্টিটা একটু হালকা কম ধরতে তোমাদের দাদাভাইয়ের কাজের সমস্ত ছেলেরা ফোন করলো যে কাজে যাব, চলে আসো। তো সেই জন্য দেখো তোমাদের দাদাভাইও তড়িঘড়ি করে বেরিয়ে পড়লো কাজে যাওয়ার জন্য। এখন বাজে ওই সকাল 7:30 মতো। আর মামাম সোনা কিন্তু ঘুম থেকে উঠেছে ভোর 6:30টার সময়, মানে সকাল 6:30টায়। কারণ এতটা পরিমাণে মেঘের গর্জন হচ্ছিল, এত বাজ পড়ছিল, মেয়ে আমার বাজ পড়াকে এত ভয় পায়, তো ঘুম থেকে উঠেই পড়েছে। এদিকে দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা ভীষণই খারাপ। তো যাই হোক চলো, ওদিকে তো বরমশাই গেল আমাদের পেটে জোগাড় করতে, মানে অন্যের জোগাড় করতে, আর আমি কিন্তু এদিকে লেগে পড়েছি সংসারের কাজে। যেহেতু আমার রান্নাঘরের সমস্ত কাজ আগে থেকে এগিয়ে রাখা ছিল, তো সেই জন্যই দেখো বেশি কোনো কাজ ছিল না। ঘরটা ঝাড় দিয়ে আর উঠোনটা ঝাড় দিয়ে স্নান সেরে দেখো এই যে পুজো দেবো বলে ফুল তুলতে চলে এসেছি। আর সকাল সকাল না স্নান করার পরে পুজো না দিলে কিন্তু আমার একটুও ভালো লাগে না। পুজো করতে দেরি করলে পরে না আমার মনটা সারাদিন কেমন কুডাক দিতে থাকে। তো ওই জন্য সকাল সকাল স্নান করে আর দেরি না করে পুজোটা আগে দিয়ে নিচ্ছি। তো তারপরে আজ আবার মামাম সোনা স্কুলে নিয়ে যাবো কিনা সেটাই ভাবছি, কারণ কি বলতো এত ওয়েদার খারাপ, কি বলবো তোমাদের, মাঝে মাঝে তো প্রচুর বৃষ্টিও আসছে। আর তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, এত বৃষ্টি এসছে, তো ভাবলাম মানুষটা কোথায় রয়েছে দেখি। তো ফোন করতে বললো যে একজনের বাড়িতে বসে রয়েছে, রাস্তায় যেতে যেতে মানে কাজে পৌঁছতে পারছে না, এত বৃষ্টি হচ্ছে। ভাবো তো সকালবেলা মানুষ কাজে যাওয়ার সময় যদি এরকম মানে বৃষ্টি হয়, মানুষ আর কিভাবে কাজ করবে। যাই হোক, আজ তো মেয়েকে স্কুলে নিয়ে যেতে পারবো না, মানে এত ওয়েদার খারাপ, তো সেজন্য বাড়িতেই রয়েছি। তো জন্য ভাবলাম চলো ঘরে কিছু কাজগুলো গুছিয়ে করা যাক, কারণ সময় নষ্ট করে তো কোনো লাভ নেই। আর বাড়িতে না প্রচুর পরিমাণে কাজ থাকে, যেগুলো আমাদের হাউস ওয়াইফদের মানে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। তো আমাদের যে এই যে ড্রেসিং আয়না তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আলমারি রাখা হবে। তো ওই জন্যে ভাবছি চলো তোমাদের দাদাভাই কখন বাড়ি থাকবে কখন থাকবে না, ও তো কাজের মানুষ, সবসময় বাড়িতে থাকেই না, তো আমি নিজেই একা একা কাজটা করে ফেলি। তো দেখো ড্রেসিং আয়না পুরো খালি করে ফেলেছি, আর এখন এই যে ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ একটু ধুলো ময়লা পড়েছে সেই জন্যেই। আর এখন এই যে ড্রেসিং আয়নাটাকে টানা হেঁচড়া করে আমি কিন্তু ওই যে আমাদের যে পলঙ্ক রয়েছে, পলঙ্কের পায়ের দিকটাতে অনেকটাই জায়গা রয়েছে ড্রেসিং আয়না রাখার মতো, তো ওই জায়গাটাতে নিয়ে যাব।
দেখো ফাইনালি ঠেলে ঠেলে অনেক কষ্ট করে আমি পুরো ঘেমে নিয়ে স্নান, এত গরম লাগছে আমার, মানে এই সমস্ত কাজগুলো তো গরম অলরেডি লাগবেই, তাই না? আর এখন দেখো ওয়েদারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, পুরো রোদ্দুর বেরিয়ে গেছে। মানে সকালবেলা এত দুর্যোগ এত দুর্যোগ, মানুষ কাজে বেরোতে পারলো না। আর এখন দেখো ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। আর এখন বাজে ওই সকাল 10:30 মতো। এই মুহূর্তে কি মেয়েকে রেডি সেডি করিয়ে স্কুলে নিয়ে যাওয়া সম্ভব বলো? আমাকেও রেডি হতে হবে, ওকেও রেডি হতে হবে, অনেক ঝামেলার কাজ। তো ওই জন্যে আর মেয়েকে আজকে স্কুলে নিয়ে গেলাম না। তো বাড়িতে যখন রয়েছি চলো বাড়ির কিছু হাতের কাজগুলো করেই ফেলা যাক, তাই না? মিছা মানে এমনি এমনি বসে বসে সময় নষ্ট করার তো কোনো মানেই হয় না। তো যাই হোক, গতকালকে ব্লগে আমাকে অপর্ণা ঘোড়াই কমেন্ট করেছে, দিদিভাই আলমারিটা খুব খুব সুন্দর হয়েছে আর ভিডিওটাও খুব ভালো হয়েছে। Thank you so much Aparna, এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। এভাবে তুমি আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। শুধু তুমি নয়, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও। তো এদিকে দেখো পুরো খাটের অবস্থা ভীষণই খারাপ, মানে কি বলবো তোমাদের। সমস্ত যা কিছু ড্রেসিং আয়নার মধ্যে ছিল সব কিছু, মানে ড্রেসিং আয়নার নিচে তো একটা শোকেস মতো রয়েছে, ওখান থেকে সমস্ত ফাইল টাইল বের করে খাটের উপরে রেখেছি। চলো ড্রেসিং আয়নাটা জায়গা মতো সেটিং করে দিয়েছি, এখন শুধু ড্রেসিং আয়নাটা সাজিয়ে গুছিয়ে রাখার পালা। তো এদিকে দেখো মেয়ের বই রাখার র্যাকগুলো এতটা পরিমাণে নোংরা পড়েছিল, আর এই র্যাকটাতে না সবজি রাখা হতো। আর এটা হচ্ছে মেয়ের সেই ছোটোবেলা স্কুল ব্যাগ এটা, তো আমি এটাকে এখনও যত্ন করে রেখেছি। মেয়ে বড় হলে পরে ওকে দেখাবো যে দেখ তোর জীবনে ফার্স্ট একটা ব্যাগ, মানে যখন তুই স্কুলে যাবি বলে রেডি হয়েছিলিস তখন তোকে এই ব্যাগটা কিনে দিয়েছিলাম, তো ওকে দেখানোর জন্যই আমার এটা তুলে রাখা। তো এদিকে দেখো আমি র্যাকটাকে সুন্দর করে ঝেড়ে মুছে নিচ্ছি, তারপরে বইগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখবো। মানে মেয়ের এই 2 বছরে এত খাতা জমে গেছে কি বলবো তোমাদের, আর খাতার পেজগুলোকে ছিঁড়ে মিড়ে একেবারে একাকার করে দিয়েছে। মানে সেই ভালো ভালো জিনিসগুলো আমি বেছে নিচ্ছি আর যেগুলো ছেঁড়া মেরা সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আর মেয়ের দুষ্টুমি তো সমানেই মানে হয়েই চলেছে। আর ও বাড়িতে থাকলে না আমার নিজেকে কেমন পাগল পাগল মনে হয়, ও পুরো আমার মাথাটাই খারাপ করে দেয়। আর ওকে বকা দিতে দিতে আমি নিজেই পাগল হয়ে যাই। একদিকে গরম, তারপরে মেয়ের দুষ্টুমি। তো যাই হোক, বাচ্চারা তো দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক, তাই না? আমিও কিন্তু ছোটোবেলায় কম দুষ্টু ছিলাম না, মাকে ভীষণ জ্বালিয়েছি, মা এখনও আমাকে বলে। তো যাই হোক চলো এদিকে র্যাকগুলো আমি ঝেড়ে মুছে নিই। আর হ্যাঁ, র্যাকের কথা যেটা বলছিলাম, তো র্যাকে আমাদের সবজি থাকতো, তো ফ্রিজটা নিয়ে আসার পরে ফ্রিজের মধ্যেই এখন যেহেতু সবজি থাকে, তো ওই জন্য র্যাকটা কেন খালি পড়ে থাকবে, র্যাকের মধ্যেই মামামের বইগুলো রেখে দিই। আরও একটা পিঙ্ক কালারের র্যাক রয়েছে, ওটার মধ্যেও মামামের কিছু বই থাকে, কিছু দরকারি জিনিস থাকে, মামামের কিছু জামা প্যান্ট মানে সাজিয়ে গুছিয়ে রাখি, এই হচ্ছে ব্যাপার। চলো এগুলোকে আমি ঝাড়া মোছা করে নিই। তার সাথে সাথে এই কাজ করতে করতে তোমাদের সাথে চলো আমার রিয়েল লাইফের কিছু ঘটনা শেয়ার করি। সত্যি কথা বলতে কি বলতো, আমার এই যে একা সংসার, আর এই একা সংসারে সারা দিনের হাড় ভাঙানো খাটুনি, জানো তো, মানে গাধার মতো খাটুনি যাকে বলে। দেখো সংসারে তো প্রচুর কাজ পড়ে থাকে যেগুলোকে নিজেদের মানে চোখ খুলে খুঁজে নিতে হয়। তবে কি বলতো, বসে থাকলে তো বসে থাকাই যায়, তবে সংসারে প্রচুর ধরনের কাজ থাকে, আর সংসারের যত্ন নেওয়াটাই হচ্ছে আমাদের মতো বাড়ির বউদের একটা দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে, তাই না? তো সেই জন্য আমি না চুপচাপ বসে থাকতে পারি না, সংসারে খুঁটিনাটি কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, সেই জন্যই বসে না থেকে সংসারে কাজকর্মগুলো গুছিয়ে করলে সংসারটার যত্ন আত্মীয় হয় আর দেখতেও ভীষণ ভালো লাগে, তাই না? হঠাৎ করে বাড়িতে কেউ একজন আসলে জিনিসপত্র যদি সাজিয়ে গুছিয়ে জায়গা মতো রাখা যায়, তবে সবাই মানে কি বলবো বলবে যে না সত্যি বাড়ির বউটা অনেক সাজিয়ে গুছিয়ে রাখে, তাই না? আর আমার এই সমস্ত শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার যতই কষ্ট হোক আমি কিন্তু আমার রুম, আমার বেডরুম, আমার পুরো ঘরটাকে আমি সাজিয়ে গুছিয়ে রাখতে একটু বেশি ভালোবাসি। মানে হোক না আমার টিনের বেড়াচাটি দিয়ে ঘেরা ঘর, নাই বা থাকলো রাজপ্রাসাদ, তবে যেটাই থাক না কেন সেটাকেই যদি সাজিয়ে গুছিয়ে রাখা যায় না, সেটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। শুধু যে পাকার মার্বেল পাথর বসানো রাজপ্রাসাদ থাকলেই যে দেখতে ভালো লাগে সেটা কিন্তু বড় কথা নয়, তাই না? চলো এদিকে পিঙ্ক কালারের র্যাকটা তোমরা দেখতেই পাচ্ছ, এটাকেও ঝেড়ে মুছে একেবারে পরিষ্কার করে নিচ্ছি। সত্যি কথা বলতে কি বলতো, সারাদিন নিজের সংসারে যাই কাজ থাকুক না কেন সবটাই তো করি, তবু দেখবে পাড়া প্রতিবেশী মানুষেরা কি বলে বলতো, হ্যাঁ বাড়িতে কি কাজ রয়েছে, একা থাকে, রান্না বান্না খাওয়া। বাবা কি বলবো তোমাদের, মানে এদের না মানে চর্চা করার কোনো জায়গা তো নেই, মানে কে কি করছে, কার বাড়িতে একা রয়েছে সেটাই হচ্ছে ব্যাপার। তোমরাই বলো তো, তোমরা তো আমার ব্লগ দেখো, আমি শুধু কি রান্না খাওয়াই করি আর কোনো কাজ নেই বলো তো? মানে এদেরকে কি বলবে বলো তো, এদেরকে পাগল ছাড়া আর কোনো কিছু বলাই যায় না। আমি তো শুধু জাস্ট পাগলই বলি, কারণ কি বলতো কে কি বললো তাদের কথা কান দিয়ে তাদেরকে বোঝাতে আমার এত সময় নেই যে আমি কি করি না করি, তাই না? তো দেখো সমস্ত কাজ বাজ আমার শেষ হয়ে গেছে, এখন দুপুরে রান্না বসিয়েছি, এখন বাজে 12:30। সমস্ত কাজ বাজ শেষ করে রান্নাঘরে এই আসলাম। পুরো নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি, এত গরম লাগছিল আর নাইটিটা পুরো নোংরায় ভর্তি হয়ে গেছে। এদিকে ভাতটা বসিয়েছি, আর আজকে দুপুরে রান্না হচ্ছে ঢ্যাঁড়স আলুর ভাজা। মানে তেমন কিছু রান্না করার সময়ও নেই, ভীষণ খিদে পেয়ে গেছে। দুপুরে একটুখানি মানে সকালে একটুখানি রুটি খেয়েছিলাম, এটাই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে একটু রেস্ট করছিলাম। সন্ধেবেলা তোমাদের দাদাভাই আসলো কাজ থেকে বাড়ি, আর বাড়িতে আসার সময় নিয়ে আসলো চিকেন। দেখো আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হবে, কারণ দেখো এই যে শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, সেই জন্যই কিন্তু আমাদের বাড়িতে চিকেন আর হবে না, আর পেঁয়াজ রসুন এগুলো খাওয়া হবে না, শুটকি মাছ কাঁকড়া এগুলো আমরা খাবো না। তো সেই জন্যই আজকে চিকেন নিয়ে আসা হয়েছে, কারণ আষাঢ় মাস শেষ হতে আর মাত্র 2-3টে দিন বাকি রয়েছে, সেই জন্যই কিন্তু আজকে চিকেন নিয়ে আসা। তো ওই বাড়িতে হাফ 500 মতো চিকেন দিয়ে এসছে তোমাদের দাদাভাই, মানে শ্বশুর শাশুড়ির জন্য, আর আমাদের জন্য 500 নিয়ে এসছে। তো দেখো তারই এখন প্রস্তুতি চলছে। এখন বাজে রাত্রি 8:30 মতো। মামামকে পড়িয়ে টড়িয়ে নিয়েছি, কারণ ওর কালকে স্কুল রয়েছে, সেই জন্য ওর হোমওয়ার্ক ওকে পড়ানো সেগুলো হয়ে গেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে, এখন চিকেনটা ম্যারিনেট করব। তো আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, আলু সব কিছুই কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন চিকেনটা ম্যারিনেট করার জন্য চিকেনের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, তারপরে একটু তেল, একটু পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম টক দই। টক দই না হলে আমার চিকেন মানে একেবারেই ভালো লাগে না খেতে, রান্না করতেও ভালো লাগে না। যখনই আমাদের বাড়িতে চিকেন নিয়ে আসা হয় আমার দইটা মাস্ট থাকবেই থাকবে, না হলে আমি তো চিকেন খেতেই আমার ইচ্ছে করে না। আর টক দইটা দিলে পরে না চিকেনটার টেস্ট সম্পূর্ণ আলাদা হয়। তো এদিকে দেখো চিকেনটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণ ঢাকা দিয়ে। এদিকে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, আর ওদিকে কিন্তু ভাতটা আমার হয়ে গেছে। তো আলুগুলো চলো একটু লাল লাল করে ভেজে নিই। তারপরে কিন্তু দেখো চিকেনের মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা সব কিছু দিয়ে তারপর মশলাটাকে আমি ভালো করে কষিয়ে তারপরে কিন্তু দেখো এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেন। তো চলো চিকেনটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। তো দেখো এই যে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু এর মধ্যে গরম জল করে রেখেছি, দেখতেই পাচ্ছ সাইডে। আর চিকেনের মধ্যে না গরম জল দিলে পরে চিকেনের টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তো সেই জন্যে যখনই চিকেন রান্না করি আমি কিন্তু চিকেনের মধ্যে গরম জল দেওয়ার চেষ্টা করি, আর গরম জল দিলে পরে চিকেনের স্বাদটা আরও মানে দ্বিগুণ বেড়ে যায়। চলো এর মধ্যে তো গরম জলটা দিয়ে দিলাম, এখন চিকেনটা ফুটতে থাকুক, তারপরে তোমাদের সাথে কি শেয়ার করবো চিকেনটা জাস্ট দেখতে কেমন হয়েছে। চলো এই যে আমার রেডি হয়ে গেছে চিকেনের লাল লাল ঝোল। আর এখন আরেকটু ফুটতে দেবো, কারণ আমাদের বাড়িতে দুইজন খেতে, মাম্মা আর কতটুকু খায় বলো, তো সেই জন্যেই। আর রাতে কিন্তু ভাত করেছি, মাম্মা তোমাদের দাদাভাই খাবে, আর আমি কিন্তু নিজের জন্য একটু 4 পিস মতো রুটি ভেজে নিচ্ছি। 4 পিস যদিও খাবো না, 2 পিস রুটি আমার জন্য যথেষ্ট। এদিকে দেখো রেডি হয়ে গেছে চিকেনের লাল লাল ঝাল ঝাল ঝোল। সারাদিন গাধার মতো খাটুনি, আর রাতে হলো চিকেনের লাল লাল ঝাল ঝাল ঝোল, সেটা এখন মজা করে খাবো। কারণ চিকেন আমি কম খাই, বাট একটু তৃপ্তি করেই খাই। চিকেন আমার খুব ভালো লাগে। আর আমি তো মাটন একেবারেই খাই না, আর মানে কচ্ছপ মাংস বলো, শুকর মাংসগুলো, এগুলো আমি কিছুই খাই না, শুধুমাত্র জাস্ট চিকেনটাই খাই। তো চলো রান্না রেডি। আর এখন বাজে ওই রাত্রি 10:30 মতো। এখন এই যে একটু বেডরুমে এসেছি, এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, মানে বাইরে থেকে ফ্রেশ হয়ে আসলাম, চোখ মুখ ধুয়ে আসলাম, এসে বিছানাও আমার হয়ে গেছে। আর তোমার দাদাভাই বাজার থেকে এই মাত্র বাড়ি আসলো। আর তারপরে খাওয়া দাওয়া আমরা এখন করবো, খাওয়া দাওয়া শেষ করে মিষ্টি একটা ঘুম দেবো। তো চলো তোমরা সবাই আসো, একসাথে বসে খাবো, তাহলে খুব মজা হবে, তাই না? মামুনকে দেখতেই পাচ্ছ কেমন দুষ্টুমি বদমাইশি করছে, একেবারে দুষ্টুর গাছ জানো। তো রীতিমতো ও তো চিকেন খাবে, খুবই এক্সাইটেড রয়েছে। তো চলো এখন খাবার রেডি করবো, তারপরে খাওয়া দাওয়া করে ঘুম দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Good night, tata.